জমজমাট আয়োজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত এই আয়োজনে প্রায় ২ শতাধিক শিক্ষার্থী তাদের পরিবারসহ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি AKM Yahya. এছাড়া বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ASM Abu Naser Talukdar, treasurer Masuk Ahmed এবং প্রচার ও প্রকাশনা সম্পাদক সরওয়ার হোসেন সহ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে পুনর্মিলনী উপলক্ষে প্রকাশিত ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করা হয়। এছাড়া ছিল গুণীজন সম্মাননা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং র্যাফেল ড্র।
প্রথমত সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আর আজকে ঠিক আমাদেরকে তেমন করে ভাবলে হবে না, আজকে আমরা কেউ আমাদের মতো এখনকার মতো নেই, আমরা সবাই শ্যাডো ট্রেন পেয়ে সেই উৎসব সময়টাতে চলে গেছি। আজকে আসলে আমাদের
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, ছাত্রী, আমি খুবই গর্বিত, খুবই ভালো লাগছে। সাথে আজকের এই আমাদের এই আয়োজন, আমাদের চিটাগাং ইউনিভার্সিটির এই এত সুন্দর একটি গর্জিয়াস আয়োজন, সবাই এসেছেন, সবার
যুক্তরাজ্যে অবস্থানরত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র আছে তাদেরকে নিয়ে আমাদের আয়োজন এবং এই সংগঠনটা এস্টাবলিশ হয়েছিল 96-এ এবং এর পরবর্তী ধাপে প্রথম এটা হলো চতুর্থ রিইউনিয়ন।
আমি Shirin Taj Mira, cultural secretary, Chittagong University Student Association UK. আজকে লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলা। সেই মিলন মেলায় থাকছে আমাদের বর্ণাঢ্য কালচারাল আয়োজন, সাংস্কৃতিক আয়োজন। সেই সাংস্কৃতিক আয়োজনের মধ্যে রয়েছে আমাদের দেশীয় গান, দেশ প্রতি ভালোবাসার গান, আমাদের জাতীয় সঙ্গীত, সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের নাচ, বিভিন্ন গানের সাথে নাচ।
মানে আমরা 1997-এ এই চিটাগাং ইউনিভার্সিটি এক্স অ্যাসোসিয়েশন আমরা ফর্ম করি। আজকে মানে 4 নম্বর ইউনিয়ন। আজকের আয়োজন মানে বর্তমান কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আজকে অত সুন্দরভাবে আজকে আয়োজন আয়োজন করার জন্য এবং যে সমস্ত ছাত্রছাত্রী এবং গেস্টরা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের সাহায্য ছাড়া, উপস্থিতি ছাড়া আমাদের প্রোগ্রাম করা সম্ভব হতো না।
আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আসতে পারেননি, আগামী বছরে দাওয়াত দিয়ে রাখতেছি, আগামী বছর আগামী রিউনিয়ন অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আমাদের আয়োজনে অনেক অনেক বেগ পেতে হয়েছে, বা আগামীতে আরো ভালো হবে। এবার আমরা ইনশাআল্লাহ খুবই এনজয় করব। অনেক কিছু আছে আমাদের অনুষ্ঠানের মধ্যে, রাফেল ড্র, মদ দোকান, বিকালে চা নাস্তার ব্যবস্থা, দুপুরের খাবার।
আজকে এই মিলন মেলায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের এই প্রাণের সংগঠন চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ইউকের মিলন মেলায় আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চেষ্টা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমরা ফেলে রাখা যে সমস্ত স্মৃতি আছে সেই স্মৃতিগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমাদের বিখ্যাত শাটল ট্রেন, আমাদের বিকালের দিকে আমাদের যে নাস্তার জায়গা ছিল দোকান, এখানে মোড় দোকান আছে।
মোর দোকান।
আমাদের ইউনিভার্সিটির যে শাটল ট্রেন, আমাদের স্টেজ আপনারা দেখতে পাবেন যে আমাদের স্টেজে শাটল ট্রেনের লাইভ দেখানো হচ্ছে।
যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে এই মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটি চতুর্থবারের মতো এই রিউনিয়ন এবং এই রিউনিয়ন উপলক্ষে একটি ম্যাগাজিনও প্রকাশিত হয়েছে, যার দায়িত্বে ছিলাম আমি। যে ম্যাগাজিনের শিরোনাম হচ্ছে স্মৃতিতে মুখরিত ক্যাম্পাস। এবং এই ম্যাগাজিনে আমরা চেষ্টা করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা যুক্তরাজ্যে আছে তাদের সবাইকে এক জায়গায় করা, অর্থাৎ তাদের সবার নাম পরিচয় দেওয়া, যাতে করে একে অপরকে জানতে পারে, চিনতে পারে এবং তাদের মধ্যে পারস্পরিক যে যোগাযোগ, ভ্রাতৃত্বের বন্ধন সেটি আরো সুদৃঢ় হয়। ভবিষ্যতেও আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে।